ম্যাম, প্রথম তিনটা একটু বলবেন, প্রথম তিনটা আরেকবার একটু বলবেন। প্রথম তিনটা।
প্রথম তিনটা। আমার অধ্যাপক মাহফিল আরা বেগম আমার নাম। আচ্ছা, আমি প্রথম তিনটা বলছি। সাত কলেজের নাম বা কাঠামো পরিবর্তন করে কোনো অনুষদে অথবা স্কুলে রূপান্তর করা যাবে না। আমি বলছি, অর্থাৎ কলেজ কাঠামোর মৌলিক রূপ ভেঙে অনুষদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করা যাবে না, চালু করা যাবে না। আচ্ছা, দ্বিতীয়টা হচ্ছে কলেজের লোগো সহ স্থাবর অস্থাবর সকল সম্পত্তি স্ব স্ব কলেজের নামে অক্ষুণ্ণ রাখতে হবে। কোনোভাবেই জোরপূর্বক এসব সম্পদের মালিকানা প্রস্তাবিত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নামে হস্তান্তর গ্রহণযোগ্য নয়। প্রয়োজনে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস অবশ্যই পৃথক স্থানে প্রতিষ্ঠা করতে পারে। সাত কলেজকে পরীক্ষাগার বা গিনিপিগ বানিয়ে কোনো পরীক্ষামূলক বিশ্ববিদ্যালয় মডেল চাপিয়ে দেওয়া যাবে না। ৭টি সরকারি কলেজকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রাখা হলেও শিক্ষা মন্ত্রণালয় সরাসরি নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে এবং সকল পদে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সদস্যদের নিয়োগ নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।